কথা শোনেন এক ব্যক্তি খুব তার শখ যে তিনি সাহাবিদের মতো নামাজ পড়া শিখবেন কথা বুঝতে পারছেন সাহাবিদের মতো নামাজ শিখবেন তো একজন বরেন্দ্র আলেমের কাছে এসেছেন এসে বলছেন যে আমাকে সাহাবিদের মতো নামাজ শিখিয়ে দেন তখন সেই আলেম আরেকজন আলেমের সন্ধান দিয়েছে যা তুমি তার কাছে যাও তিনি শেখাবেন তো সেই ব্যক্তি একটু অবাক হয়েছেন কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মহাদ্দেস আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মহাদ্দেস নন কিন্তু আবেদ আমল করেন তাকে গিয়ে বলছেন উনি আমাকে পাঠিয়েছেন সাহাবি বলেন আমার শিখিয়ে দেন তখন তিনি বলছেন ঠিক আছে সুন্দর করে উজু করে আসো সুন্দর করে উজু করে আসো উজু করার সময় খালি খেয়াল রাখবা যে আমি অজু করছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কি খেয়াল রাখবেন অজু করছি শুধু আল্লাহর আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য উজু করছে আর কোন উদ্দেশ্য নাই আমার উজু করতে যাচ্ছে তিনি আবার বলছেন ধরো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য উজু করো আবার শুরু করছেন আবার বলছে শুনো শুধু